এটা কি করলাম আমি, এর থেকেও তো আরো ভালো পারফর্ম করা যায়। ওয়েল, এন্টারটেনমেন্টের বড় পার্টটা হচ্ছে আসলে টনি ভাইয়া আর মমো আপুর কাছে, কিন্তু আমি শিখছি, এটাও একটা শেখার অংশ ছিল,
ব্যক্তি চরিত্রের বিপরীতে গিয়ে গল্পের চরিত্রে মিশে যাওয়া কতটা চ্যালেঞ্জ?
অনেক চ্যালেঞ্জ। আর যদি অভিনেতা অভিনেত্রীদেরকে আমার কাছে মনে হয় যে সবসময় অনেক বেশি পর্যবেক্ষণ করতে হয়, they should be a very good observer. এই কাজটা করতে যে আমার যেমন মনে হয়েছিল, এবং আজকে যখন পর্দাতে দেখছিলাম কিছু কিছু সিন দেখে আমি হাসছিলাম যে ও এটা কি করলাম আমি, এর থেকেও তো আরো ভালো পারফর্ম করা যায়। হয়তো বা কাজটা যদি এই মুহূর্তে আমি শুট করার সুযোগ পেতাম, হয়তো বা আমি আরো ভালো করে ওটাকে শুট করতে পারতাম, হয়তো বা রিসার্চটা আরেকটু ভালো হতো, আর একটু ডেপথে নেহা ক্যারেক্টারটাকে আরেকটু ডেপথে হয়তো বা নিয়ে যেতে পারতাম। বাট it's okay, আমি তো প্রত্যেকটা কাজ দেখ কাজ করব, দেখবো, সেইখানে যে ভুলগুলো করবো সেগুলোর থেকে আমি শিখবো। এটাই চাই যাতে শিখে শিখে নিজেকে আরেকটু পোক্ত করতে পারি, আরেকটু অভিনয়ের জন্য যাতে আরেকটু দক্ষ করতে পারি। That's it.
কন্টেন্টটার মধ্যে কি শুধু আসলে এন্টারটেইনিং হবে দর্শক, নাকি কোনো মেসেজও থাকতেছে আসলে?
ওয়েল, এন্টারটেনমেন্টের বড় পার্টটা হচ্ছে আসলে টনি ভাইয়া আর মমো আপুর কাছে। ওনাদের টনি ভাইয়ার অ্যাপিয়ারেন্সটা আমার কাছে মনে হয়েছিল যে একটা রিলিফ, মানে পাশের ঠিক পাশের বাসা ফ্ল্যাটটাতেই যে টেনশন হচ্ছে, যেরকম প্ল্যানিং প্লটিং হচ্ছে, টনি ভাইদের বাসাটা আসলে একদমই চিল মুডে থাকে, বউ শাশুড়ির মধ্যে সিলি সিলি বিষয়ে ঝগড়া, হাজব্যান্ড ওয়াইফের ছোট ছোট খুনসুটি। অবভিয়াসলি এখানে এন্টারটেনমেন্ট তো মানুষ পাবে, একই সাথে ইয়াস মেসেজ অবশ্যই আছে। একটু ভালো করে যতটুকু আপনাদের দেখার সুযোগ হয়েছে সেটাও যদি আপনি ভালো করে খেয়াল করেন, আপনি বুঝতে পারবেন যে এখানে ছোট ছোট অনেক মেসেজ কিন্তু রাখা হয়েছে। যেমন একটা প্রভাবশালী মানুষ সে যেভাবে প্রবলেম সলভ করে, একজন মধ্যবিত্ত মানুষ কিন্তু সেভাবে প্রবলেম সলভ করে না, তার লাইফের প্রবলেমও ছোট, সলিউশনও ছোট। আবার যত বড় মানুষ, যত বড় ক্ষমতা, তত বড় সমস্যা, তত বাজে সলিউশন সেটার। সেরকম হ্যাঁ, ছোট ছোট অনেক মেসেজ, অনেক খুদে বার্তা আপনারা পাবেন।
তার মানে কি বলতে চাচ্ছেন যে এটা আমার আপনার সবার গল্প?
একদমই তাই, এটা আমার, আপনার, আমাদের গল্প, আমাদের আশেপাশে ছড়িয়ে ছিটিয়ে থাকা অনেক মানুষের গল্প।
আহ, দিনার ভাই, একটা লাস্ট প্রশ্ন, আপনি যেহেতু নতুন পারফর্মার, দিনার ভাই অনেকদিন ধরে কাজ করতেছে, তো সেই তুলনায় তার জায়গায় তো নতুন, তো ওনার সাথে আসলে কেমিস্ট্রিটা করার সময় বা নিজের চরিত্র ফোটার একটু সংখ্যা বা স্টেপ যখন আসে তখন একটু রিস্ক মনে হচ্ছিল কিনা?
হুম হুম অবশ্যই, আনডাউটেডলি। আমি বললাম তো যে আমার কাছে মনে হয়েছে আসলে সুপ্তির ক্যারেক্টারটা চুজ করাটাই বোধহয় বেটার ডিসিশন হতো, যে মরে গিয়েছি শেষ, ঝামেলা শেষ। বাট না, নেহার ক্যারেক্টারটা যখন আমার কাছে আসে একটু সময় নিয়েছিলাম, আমি মমো আপুর সাথেও কথা বলেছিলাম যে আপু আমি একটু কনফিউজ যে আমি আসলে কাজটা করবো কিনা। আপু বলেছিল যে তোর এটা করা ভালো হবে, দো একটু টাফ আছে, তুই একটু রিসার্চ কর, দেখবি তুই পারবি, কারণ এটার অনেকগুলো লেয়ার্স আছে। সো এখন অতটা দক্ষ হইনি যে প্রত্যেকটা লেয়ার্সে ভালো মতে অভিনয় করতে পারবো বা পারফর্ম করতে পারবো বা বুঝতেও পারবো যে হ্যাঁ আসলে আমার এটাই পারফর্ম করা উচিত, তাহলে আমার দর্শক কানেক্ট হবে না আমার পারফরমেন্সের সাথে। কিন্তু আমি শিখছি, এটাও একটা শেখার অংশ ছিল। হয়তো বা এরপরে যখন এই ধরনের কোনো চরিত্র আমার হাতে ধরা দিবে তখন হয়তো বা এর থেকেও আরো টেন পার্সেন্ট বেটার পারফরমেন্স আমি দিতে পারবো।